রাশিয়ার কাছে একটা সাবমেরিন আছে, এই সাবমেরিনটার নাম হচ্ছে টাইফুন ক্লাস সাবমেরিন। এটি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সাবমেরিন। এটি পারমাণবিক চালিত। এর ভিতরে রয়েছে শত শত ওয়ারহেড, যেগুলো দিয়ে পৃথিবীর যে কোনো স্থানে পারমাণবিক হামলা চালানো যেতে পারে। এটি কমপক্ষে চার মাস পানির নিচে ডুবে থাকতে পারে। পৃথিবীর যে কোনো প্রান্তরে সাগরের তলদেশ থেকে গিয়ে যে কোনো দেশে যে কোনো স্থানে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এছাড়াও সেখানে রাখা ছিল ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল, আন্তঃমহাদেশীয় মিসাইল। এই সাবমেরিনটাকে তারা এখন অবসরে পাঠিয়ে দিয়ে নতুন একটি সাবমেরিন লঞ্চ করেছে, যেটার নাম হচ্ছে পোসাইডন। এই পোসাইডন সাবমেরিনের মধ্যে রাখা আছে পারমাণবিক ব্যালিস্টিক মিসাইল, মানে এটার নির্দিষ্ট কোনো রেঞ্জ নাই। এর আগে আমরা দেখেছিলাম যে রাশিয়া একটি ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, যেটার নাম হচ্ছে সারমাত, যেটি প্রায় একুশ হাজার কিলোমিটার দূরে গিয়ে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। কিন্তু এই সাবমেরিনের মধ্যে যে পারমাণবিক ওয়ারহেডটা রাখা, এটা হচ্ছে পারমাণবিক চালিত, অর্থাৎ এটার নির্দিষ্ট কোনো রেঞ্জ নাই। এটা সারা জীবন আকাশের মধ্যে উড়ে উড়ে বেড়াতে পারবে, পৃথিবীর যে কোনো প্রান্তরে গিয়ে আঘাত হানতে পারবে। তো এটি দ্বিতীয় পৃথিবীতে আর কারো কাছে নাই। রাশিয়া কয়েকবার ব্যর্থ হওয়ার পরে এই শক্তিশালী ব্যালিস্টিক মিসাইলটি তৈরি করেছে। তো সাবমেরিন কিন্তু যুদ্ধক্ষেত্রের মোড় ঘুরিয়ে দিতে পারে। দুইটা অস্ত্র যাদের কাছে আছে এরা কখনো যুদ্ধে হারবে না। একটা হচ্ছে শক্তিশালী বিমান বাহিনী, আমেরিকার মতো F thirty five, F sixteen, B two bomber, রাশিয়ার মতো Sukhoi S U thirty five, Su fifty seven, এরকম শক্তিশালী যুদ্ধ বিমান যাদের কাছে আছে এদেরকে কেউ হারাতে পারবে না। এই যে ইসরায়েল দেখেন না, যতগুলো বোমা ফেলেছে সব এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান থেকে ফেলেছে। সরাসরি কিন্তু তাদের সঙ্গে যুদ্ধ করে পারতো না ইসরায়েল, এই জন্য আকাশ থেকে বিমানের মাধ্যমে বোমা নিক্ষেপ করে ফিলিস্তিনি লাখো মানুষের ঘরবাড়ি তারা ধ্বংস করে ফেলেছে। আর একটা হচ্ছে এই শক্তিশালী নৌবাহিনী বা শক্তিশালী সাবমেরিন। শক্তিশালী সাবমেরিন যাদের কাছে আছে এদেরকে যুদ্ধে হারানো যাবে না। কেন যাবে না? কেননা এই সাবমেরিনগুলোকে শনাক্ত করা যায় না, কোনো রাডার ধরতে পারে না, পানির অনেক অনেক নিচে তারা থাকে। আমেরিকা সারা পৃথিবীতে রাজত্ব করতেছে দুটো জিনিস দিয়ে। একটা হচ্ছে শক্তিশালী যুদ্ধ বিমান, যেটা দিয়ে সারা পৃথিবীর আকাশ সীমা তারা নিয়ন্ত্রণ করতেছে, পৃথিবীর যতগুলো জলসীমা আছে সমস্ত জলসীমা নিয়ন্ত্রণ করতেছে এগারোটি রণতরী দিয়ে। এই এগারোটি রণতরীতে শত শত যুদ্ধ বিমান রাখা আছে। পৃথিবীর বড় বড় সমুদ্র উপকূলে তাদের এই রণতরীগুলো ঘোরাফেরা করতেছে। আরব সাগরে তিনটি রণতরী মোতায়েন করা আছে, যেগুলোর মধ্যে শত শত যুদ্ধ বিমান আছে।
তো এখনকার দিনে যুদ্ধ করতে গেলে ট্যাঙ্ক দরকার, শক্তিশালী ট্যাঙ্ক, শক্তিশালী যুদ্ধ বিমান দরকার, শক্তিশালী সাবমেরিন দরকার। আমাদের দেশের সেনাবাহিনীরা ফার্নিচার তৈরি করে গর্ব করে যে স্যার দেখেন আমরা ফার্নিচার তৈরি করে ফেলেছি। আর অন্য অন্য দেশের সেনাবাহিনীরা তৈরি করে কি আব্রামসের মতো শক্তিশালী ট্যাঙ্ক, লেপার্ড টু এর মতো শক্তিশালী ট্যাঙ্ক। তো আমাদের দেশকে সমৃদ্ধশীল করতে গেলে শক্তিশালী বিমান বাহিনী লাগবে, শক্তিশালী নৌবাহিনী লাগবে, শক্তিশালী ট্যাঙ্ক লাগবে, শক্তিশালী সাবমেরিন লাগবে এবং এয়ারক্রাফট ক্যারিয়ার আমাদেরকে তৈরি করতে হবে।